চমৎকার চমৎকার মাল কালেকশন আছে। এই দেখেন হাজার হাজার পিস মাল স্টক করা আছে এখন বর্তমানে, হাজার হাজার।
আচ্ছা, মেশিনে কি মাল চলতেছে এখন?
মেশিনে কাতান, এই যে কাতান, এই দেখেন চমৎকার একটা কাতান চলতে আছে একদম সামনে ঈদ এবং বিয়া শাদী উপলক্ষে একদম ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে চমৎকার কাজটা দেখেন খুব নিখুঁত ভাবে।
ও
এটা হচ্ছে পাঞ্জাবির ব্যান্ডটা, এই যেটা চলতেছে হাতা লাগাইতেছে, চমৎকার চমৎকার।
আচ্ছা,
এখন নামে নাই, কমপ্লিট হয়ে যাবো গানে।
সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
সিকোয়েন্সের কাজ। এবং কি বাংলাদেশের বাইরে বিশ্বের অনেক রাষ্ট্রে মাল দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রবাসী ভাইরা যারা ইচ্ছুক বাংলাদেশ থেকে পণ্য ওই দেশে বিক্রি করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো এদিকে আমরা আরো দেখাই, এদের সুইং এর কাজ চলছে।
এই যে একটা মাল সুইং চলতেছে, এটা বলে China micro stitch, China micro stitch.
এটা কি কাপড় ভাই? China micro stitch.
হ্যাঁ, এবার কাপাইব, ওইটাই দললে বলে কাপাইব এবার, কাপাইব এবার।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, অস্থির।
এই যে আরেকটা কাটিং ই চলতে আছে ফিনিশিং, জি জি স্ন্যাপ বাটন, জি হাজার হাজার পিস মাল এখানে স্টক করা, বস্তা ভরা মাল।
স্ন্যাপ বাটনের সেকশন, এটা
তাই এখন 2025 সাল ঈদ উপলক্ষে যারা পাইকারি পাঞ্জাবি নিয়ে আপনাদের দোকানে খুচরা বিক্রি করতে চান, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা দেখেন যে সরাসরি মা গার্মেন্টস নিজস্ব ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ মাল আছে। এই যেখানে ফিনিশিং চলতে আছে এখন,
আয়রনের কাজ চলতেছে।
এই যে চমৎকার কাজ দেখেন না, কমপ্লিট।
ওয়াও, ওই যে কমপ্লিট হয়ে গেছে গা।
আমিন ভাই যে দেখছেন চমৎকার, একদম চমৎকার, কাপড়ও ভালো।
অস্থির ভাই, কঠিন ভাই, সিক সিক করতেছে। কালার কয়টা?
এখানে কালার আছে অনেকটি কালার দেখাবো, খালি এক এক করে মাল দেখাবো। অনেকে বলে ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চাই, এই জন্য দেখেন সরাসরি ফ্যাক্টরি। আমিন ভাই এই যে আমাদের মা গার্মেন্টস দেখেন, একদম গলি দিয়ে আইসা এখানে দেখবেন একটা সাইন, এই যে মা গার্মেন্টস, এই যে চমৎকার।
অনেক বড় করছেন আগের থেকে।
জি আলহামদুলিল্লাহ, জি
কঠিন ডিসপ্লে, কাস্টমাররা এসে ইচ্ছা মতন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা স্যাম্পল ডিসপ্লে করে রাখছেন।
ইচ্ছা জি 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 জি। 2025 ঈদ উপলক্ষে আমরা আপনাদের মাঝে হাজির হলাম নতুন কিছু আপডেট নিয়ে। এই যে দেখেন চমৎকার কিছু ঈদ কালেকশন, যাকে বলে ঈদ কালেকশন 2025 সাল উপলক্ষে। আমিন ভাই এক এক করে মাল দেখে আর কথাগুলো বলি।
জি জি ইনশাল্লাহ।
আগে আমার গাটা দেখেন আপনি, চমৎকার পাঞ্জাবি।
ওয়াও, অস্থির।
এইটাকে বলে চায়না মাইক্রো স্টিচ। এটা দেশি কাপড় না, বিদেশি কাপড়। আমাদের এখানে আইন না, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছি এই মালটা।
এটা গায়ে দেওয়ার পর কোনো আয়রন লাগবে না।
না, এটা আয়রন লাগবে না। এই যে দেখেন আমাদের নিউ কালেকশন একদম আপডেট, সামন থেকে ক্লিয়ার, চমৎকার সাদা কালো উপরে অ্যাশ কালার দেওয়া ম্যাচিং করা। আপনারা আমাদের প্রতিটা মাল পাবেন স্ন্যাপ বাটন, এই যে প্রতিটা মাল পাবেন স্ন্যাপ বাটন।
ওয়াও,
আর অবশ্যই এই ডিজাইনটা কেনার আগে মা গার্মেন্টসের এমজি লোক দেখে ক্রয় করবেন। এই যে আমাকে আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এটাও চায়না স্টেজ, মালটা চমৎকার গুণগত মান। এই যে হাতায় কাজ আছে দেখেন, এই যে অনেক সুন্দর নিখুঁত কাজ।
হুম হুম হুম।
প্রতিটা মাল পাবেন 40, 42, 44, 46 অনেক মাল পাবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও চায়না স্টিচ।
এটা চায়না মাইক্রো স্টিচ। আমরা এটা কাস্টমারের স্বার্থে দাম বললাম না, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা এখানে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
এই যে একটা মাল দেখতেছেন, এটা এই যে একটা লোগো, এটা ইলহাম এখানে লেখা আছে লোগোটা। এই দেখেন চমৎকার কাজ, প্রতিটা মাল হাতাও কাজ পাবেন। ক্ষুদ্র ব্যবসায়ী নতুন আমাদের থেকে মাল নিচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন এখন এত টাকা মাল ক্রয় করলাম যদি বিক্রি করতে না পারি তাহলে আমি কি করব। আর আপনার কোনো টেনশন নাই। আপনি এখান থেকে ঈদ উপলক্ষে 30 পিস 36 পিস মাল নিয়েছেন, সব মাল বিক্রি করেছেন, 4-5 পিস মাল রয়ে গেছে গা, ওই মালগুলো আপনার চলতেছে না। আপনি ঈদের পর ওই মালগুলো দিয়ে অন্য মাল নেওয়ার সুযোগ আছে। এটা আপনাদেরকে জি সাইজ ভাঙ্গা মাল আমরা চেঞ্জ করে দেবো, এই সুযোগ আছে।
সাইজ ভাঙলেও
এই একটা আমিন ভাই, এই যে চমৎকার কাজ, দেখেন কাজটা খুব নিখুঁত।
অস্থির কাজ ভাই।
জি জি জি, আমাদের দেশে হবে সে ছেলে কবে, কথাই না বড় হবে কাজে বড় হবে। আপনারা নিকটে আইসা সচক্ষে দেখে মালগুলা ক্রয় করবেন, দাম অনুযায়ী ভালো হবে। একটা মোটের মাল চমৎকার, এই যে খুব নিখুঁত কাজ। এই যে আরেকটা দেখেন, জি মাইক্রোস্টিচ চায়না ক্রিচ।
মাইক্রো স্টিচের টোটাল কালার কয়টা?
এটা আমরা মোটমাট 5টা ডিজাইন করছি, এটা 8টা 10টা কালারের ভিতরে করছি, 5টা ডিজাইন। মনে রাখবেন এই মালটা 3টে কালার আছে, যেমন সাদা কালার, যে বিস্কিট কালারটা আছে, এই যে মালটা দেখেন চমৎকার, এই যে এটা দেখছেন কাজটা খুব খুব নিখুঁত কাজ, দেখেন খুব নিখুঁত।
ওরে ভাই অস্থির।
ইউটিউবে অনেক সময় ভাই আপনারা দেখেন বিজ্ঞাপন দেখেন, অনেকে বেচার জন্য বা আকর্ষণ করার জন্য 150 টাকা 200 টাকা 250 টাকা বলে। আপনাকে একটা কথা বলি, মনে রাখবেন 200 টাকা 250 টাকা 150 টাকা যা পাওয়া তাই দিয়েছে। আপনি 150 200 টাকা দিয়ে আপনি 500 টাকা মাল আশা করতে পারেন না।
আরে 150 টাকা তো এমব্রয়ডারি দিয়ে খরচ আছে,
জি, আমি সবসময় একটা কথা বলি ভাই, আপনারা টাকায় ঠকেন জিনিসে ঠকেন না।
ঠইকেন না। আবার সিকোয়েন্স দিছেন
হ্যাঁ, টাকায় ঠকেন জিনিসে ঠকেন না।
না।
চমৎকার ডিজাইন, এখানে হাজার হাজার পিস ডিজাইন আছে। এখন আপনি মনে ভাবতে পারেন যে ভাই আমি তো এই মালটা সরাসরি এসে নিতে চাই, কিভাবে আসবো, কোথায় আসবো?
চমৎকার। কোথায় আসবো?
আপনাকে আমি একটা দুটা সুযোগ দিচ্ছি। আপনি যদি সরাসরি আমাদের ফ্যাক্টরি দেখা সচক্ষে দেখা এই মালগুলা ক্রয় করতে চান, তাহলে অল বাংলাদেশ থেকে আপনি যেখান থেকে আসেন আইসা কিল্লার মাল লোহার ব্রিজ আসবেন, আইসা অতিক্রম কইরা কাউকে জিজ্ঞেস করবেন পুলিশ ফাঁড়ির শেষ সীমানা মা গার্মেন্টসে যাবো। আপনি আইসা দেখেন বড় একটা সাইনবোর্ড আছে, আর এই যে মা গার্মেন্টস এখানে আমি আছি, আমার এবং আমার লোকজন এখানে আছে।
আছে আছে।
এখন বলতাম ভাই জীবনে তো কামরাঙ্গীরচরের নাম শুনি নাই, এখন কামরাঙ্গীরচর তো আমি আসবো না, আমার ভয় করে বা কোনো প্রবলেম আছে, তাহলে আপনাদের আরেকটা সুযোগ আছে।
হুম
কোথায়? ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, এটা নিউ সুপার অপর প্রান্তে, নিউ মার্কেট সবাই চেনেন, ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলায় 31 নম্বর দোকান মা গার্মেন্টস।
হুম
একদম সেম রেটে এই মালগুলো আপনারা নিতে পারবেন।
ওখান থেকে পাবে, পাবে।
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন ইচ্ছা আমার আশা ছিল, আমি ইলহাম নিয়ে একটা ব্র্যান্ডে কাজ করতেছি, দেখাবো ইলহামের মালগুলো আছে আমাদের এখানে। এই যে ইলহাম, এই ইলহামের আমি আর একটা শোরুম ইনশাল্লাহ ফেব্রুয়ারি 1 তারিখে উদ্বোধন করব, আপনারা সকলে আমন্ত্রিত। যেমন এই মাল ইলহামের মালগুলা সম্পূর্ণ শোরুম কোয়ালিটি পাবেন। এই দোকানটা হবে চন্দ্রিমার দ্বিতীয় তলায় 49 নম্বর দোকান। সকলকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম, দাওয়াত দিল।
দাওয়াত রইল।
জি সম্পূর্ণ সুযোগ। আর একটা কথা বলি আপনাকে, আপনি বিনা পুঁজিতে ব্যবসা করতে চান? হ্যাঁ, হাস্যকর কথা নামিন ভাই, বিনা পুঁজিতে আবার কিভাবে ব্যবসা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে আমরা সুযোগ দিচ্ছি, মা গার্মেন্টস দিচ্ছে।
কথায় না কাজে হবে ইনশাল্লাহ। আপনাকে সম্পূর্ণ এক টাকা লাগবে না, আমার এখান থেকে আপনি মাল নিয়ে বিক্রি করবেন। কিভাবে জানতে হলে, বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শেয়ার করবেন। এটা কি কাপড়?
জি, এটাকে বলে বোটা, এটা 100% জি সেলাব বোটা।
বোটা।
এই যে দেখেন এখানে, এটা চমৎকার বুকে ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। জি, এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো ঢাকা অল্প কপিস মাল নিব, ঢাকা আসার সুযোগ নাই, আমি আসতে চাই না, তা আপনি আমাকে অল্প কিছু মাল পাঠিয়ে দেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে যোগাযোগ করবেন। আমরা প্রতিটা মালের এখানে ছবি তোলা আছে, আমরা আপনাকে ছবিগুলা দিব। ওখান থেকে আপনার সর্বনিম্ন 12 পিস মাল আপনার পাইকারি রেট নিয়ে ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারবে।
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো কিছু হবে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আপনার দ্বিতীয়বার আসবেন, আর যদি বিক্রি না করতে পারেন তাহলে আপনার মাল আমি টাকা ফেরত দিয়ে দিব, চ্যালেঞ্জ।
হ্যাঁ।
তবে কন্ডিশনে মাল পাঠায়, মনে রাখবেন আপনার প্রথম 500-1000 টাকা কন্ডিশনে।
ও
এই যে এমজি লোকো, এমজি, এই দেখেন চমৎকার, এটা চায়না ইচ্ছা এবার কাঁপাবে এটা,
হুম হুম, চায়না স্টিচ।
অনেক সুন্দর। এই যে আমি গা দিচ্ছি দেখেন অনেক সুন্দর, আশা করি ভালো লাগবে আলহামদুলিল্লাহ।
হুম,
আমাকে ভালো লাগছে, আপনাকে আরো ভালো লাগবে। এই একটা মাল কাপাতা, এটা গতবারে হিট ডিজাইন, এবার চলতে আছে, প্রচুর পরিমাণ বিক্রি করছে, প্রচুর পরিমাণ।
কি কাপড়?
এটা টেন্সিল। অনেকে বলে ভাই গতবার তো এই মাল বিক্রি করছি আমি, ভাই কাস্টমার যদি চায় আপনি তো অবশ্যই বিক্রি করতে হবে।
হুম হুম হুম
গতবার পড়ছে, এখন আবারও পড়বে, সমস্যা কোথায়? কাপড় ভালো, ডিজাইনটা ভালো লাগছে তার। এই একটা ডিজাইন দেখেন, জি ডিজাইনের অভাব নাই আমিন ভাই, ডিজাইনের অভাব নাই। আবারও বলছি মা গ্রামে দিচ্ছে বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ। আর দাঁড়িয়ে না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করুন। এই যে একটা সিকোয়েন্স, দাম বললাম না, পাইকারি দরের স্বার্থে দাম বললাম না। এই একটা মাল কালো উপরে কালো সিকোয়েন্স দেখেন, খুব চমৎকার। প্রতিটা মাল সেনাপ বাটন পাবেন, খুব চমৎকার। হ্যাঁ, হাতায় এমব্রয়ডারি আছে একদম সেম, দেখেন অনেক সুন্দর। এইটা দেখেন সরিষা জিরার মতন একদম একটা চমৎকার মাল আছে। এই যে
চমৎকার।
সুযোগ আছে। আবারও বলছি, যদি আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে পড়ুন, ঢাকা কামরাঙ্গীরচর। এই যে এখন জ্যাকেট প্রিন্টের মালগুলো দেখাবো। এই যে অনেকটি কালার আছে, সেখানে শত শত ডিজাইন আছে।
রং কষ্ট গ্যারান্টি নাকি?
আলহামদুলিল্লাহ আমিন ভাই, আজকে 8টা বছর অতিক্রম করে ফেলাইলাম, আপনার মাধ্যমে অনেক ভিডিও দিছি।
কারণ সেল বেশি হওয়ার কারণে সাপোর্ট দিতে পারেন না, এখানে ভিডিও কম হয়, সাপোর্ট তো দেওয়া লাগবে আপনি।
আলহামদুলিল্লাহ জি, এরকম হয়, ওই ফোন ধরা যায় না, এই না, ঝামেলা হয়ে জায়গা, বুঝছেন? ওই যে মাঝে মাঝে কাজ সময় ভাই আপনারা কমেন্ট উত্তর দেন না, ফোন ধরেন না। এই দোকানে 4 জন দোকানদারি করি, এই দোকানে 4 জন আলহামদুলিল্লাহ।
এই জায়গায়? আচ্ছা,
আমি তো বাদে এমনি 4 জন আছে। আপনাকে দোয়া, সবে দোয়া। 3টা 4টা মেশিন থেকে আরম্ভ করছি, এখন আলহামদুলিল্লাহ অনেক আল্লাহ পাক অনেক ভালো রাখছে। এই যে ডিজিটাল 100% কটন, চমৎকার দেখেন, এটা 100% কটন, কোনো ভেজাল নাই, 100%।
ও
এই মালটা যদি আপনার 1500 টাকা দিয়ে ক্রয় করবে আলহামদুলিল্লাহ সে ঠকবে না, চ্যালেঞ্জ, রং কস গ্যারান্টি। গরমের দিনে গরম লাগবে, ওই পরিমাণ গরম লাগবে না, চুলকাবেও না, পরাবে না।
এটা সব সময় পড়তে পারবে
যে এটা আমার সবসময় একটা কথা, আমি যাহা পারিব তাহা বলিব, যাহা পারিব না তাহা বলিব না, যা না পারি কথা বলি না, বলি না কি লাগে, এটা ভাউতাবাজি পছন্দ না আমার। জি, ভাউতাবাজি আমার পছন্দ না। এই যে চমৎকার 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 চমৎকার। এই যে খালি আজকে দেখাবো ঈদ কালেকশন, ঈদ কালেকশন 2025 কাঁপাবে চায়না স্টিচ। এই যে আয়রন করা লাগবে না, খালি গায়ে দিয়ে ধুইয়া দিবেন, আবার শুকানোর পর গায়ে দিবেন, অনেক আরামদায়ক হবে। রং গ্যারান্টি, রং গ্যারান্টি, রং সুতা গ্যারান্টি। আমি নিজে একটা গায়ে দিয়েছি, এটা আমার গায়ে দেখছেন আপনারা, আমার নিজে একটা আছে জি ফ্যাক্টরিতে আমার গায়ে দেখছেন।
ফ্যাক্টরিতে। হ্যাঁ,
এটা চমৎকার, জি জি, আরামদায়ক হবে।
এটা গরমে অনেক আরাম লাগবে। যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই সাদাত ভাইয়ের মা গার্মেন্টসে আসবেন, আর এখান থেকে নিবেন আর বেচবেন। আর সাদাত ভাই যে সুযোগ দিছে, যদি কথায় কাজে মিল রাখে নতুনরা অনেক সাহস পাবে।
জি জি, একটা টাকা লাগবে না ইনশাল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা,
আপনি স্টুডেন্ট, লেখাপড়া করছেন, লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করতে চান, আপনি মসজিদের ইমাম সাহেব, কলেজের শিক্ষক, আপনি যাই হোক না কেন, আপনি বেকার আছেন, কোনো প্রবলেম নাই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে অনেক রকম সহযোগিতা করব। একটা টাকা লাগবে না, কথা দিলাম। ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করলে কি উত্তর দিতে পারি না, সরাসরি ফোন দিবেন। জি, হোয়াটসঅ্যাপে SMS করবেন।
হোয়াটসঅ্যাপে SMS করবেন।
ভাই সুযোগটা কম, আর এখন তো সিজন, বুঝতে পারছেন। এটা চায়না স্টিচ মাল আর মালামিন ভাই, দেখছেন গায়ে দিলে ফাড়ায় লাই হয়েছে, তাহলে বলে চমৎকার, গ্যারান্টি গ্যারান্টি।
অস্থির।
আপনি এই মালটা নিয়ে বিক্রি করছেন, দুই চারটা ধোয়া দিছে, কাস্টমার বলছে রং উঠে গেছে গা, টাকা ফেরত দিয়ে দিব, দোয়া মাল ফেরত দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ও কালারগুলো তো সেই আপনার চয়েস।
চমৎকার চমৎকার। এই যে দেখেন, অনেকে বলে আপনি মা গার্মেন্টসের পাঞ্জাবি গায়ে ঢাকায় দিই। আমাদের মা গার্মেন্টসের শোরুমে এসে সরাসরি দেখে এবং পাঞ্জাবি দেখে নিয়ে যান। আগামীতে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তাই সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।